অনেক পরিকল্পনা এই মান্দাকে নিয়ে নিয়েছি। বাজারে জলবদ্ধতা নিরসনের জন্য আমরা কাজ করব। লোকদের যাতায়াতের সুব্যবস্থা, কমপক্ষে আরো ছয়টি সেতু নির্মাণের কাজ করব। কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেশে এবং প্রবাসে তাদের কর্মসংস্থানের সুযোগ আমরা সৃষ্টি করব। আমরা মান্দাকে একটা আধুনিক মান্দা, সবার বসবাসযোগ্য একটি মান্দাকে আমরা প্রতিষ্ঠিত করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। সম্মানিত সম্মানিত মান্দার ভোটার ভাই এবং বোনেরা, আমরা এখন আত্রাই নদী জোতবাজার খেয়াঘাট ছিল এক সময় এই ব্রিজে দাঁড়িয়ে আছি। আজকে এই ব্রিজে দাঁড়িয়ে বলতে চাই, আমাদের এই মান্দা থানা চোদ্দটা ইউনিয়ন সম্বলিত একটি থানা। এই মান্দা থানার মাঝখান দিয়ে আত্রাই নদী প্রবাহিত। আজকে এই মান্দার চোদ্দটা ইউনিয়নের মানুষের চলাচলের জন্য মাত্র দুটো ব্রিজ আছে। আজকে বাংলাদেশ জামাত ইসলামের এমপি প্রার্থী হিসেবে আমি মান্দাবাসী ভোটার ভাই বোনকে বলতে চাই, মান্দাবাসী ভোটার ভাই বোনেরা যদি আমার দাঁড়িপাল্লা প্রতীকে বিজয় দিয়ে আমাকে জাতীয় সংসদে পাঠায়, তাহলে জাতীয় সংসদে এই আত্রাই নদী খননের কাজ, আত্রাই নদীর দুই ধারে বাঁধগুলো মজবুত করে নির্মাণ, আমাদের বেড়ি বাঁধগুলো নির্মাণ এবং এই আত্রাই নদীতে আমরা পর্যায়ক্রমে প্রায়োরিটির ভিত্তিতে কমপক্ষে আরো ছয়টি সেতু নির্মাণের কাজ করব। আমরা মিঠাপুর খেয়াঘাট, পলাশবাড়ি খেয়াঘাট, জোকাহাট খেয়াঘাট, প্রসাদপুর খেয়াঘাট, আমরা এমনিভাবে আমাদের কালিকাপুর খেয়াঘাট, আয়াপুর খেয়াঘাট, পাজরভাঙ্গা খেয়াঘাট, এই খেয়াঘাটগুলোয় আমরা ব্রিজ নির্মাণের মাধ্যমে দুই ধারের চোদ্দটা ইউনিয়নের লোকদের যাতায়াতের সুব্যবস্থা করব ইনশাআল্লাহ। আমরা আরো অনেক পরিকল্পনা এই মান্দাকে নিয়ে নিয়েছি। আমরা মান্দাকে একটা আধুনিক মান্দা, সবার বসবাসযোগ্য একটি মান্দাকে আমরা প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। মান্দার রাস্তাঘাটের উন্নয়ন করব। মান্দার সকল বিল এবং বিভিন্ন জায়গায় বাজারে জলবদ্ধতা নিরসনের জন্য আমরা কাজ করব। আমরা আমাদের এখানে স্বাস্থ্য চিকিৎসার জন্য আমরা আমাদের হাসপাতালকে একটা আধুনিক হাসপাতালে রূপান্তর করব। মা এবং শিশুদের আমরা আলাদা চিকিৎসা কেন্দ্র খোলার জন্য কাজ করব। আমরা বেকারদের কর্মসংস্থানের কাজ করব। আমরা বেকারদের জন্য আলাদা শিক্ষা প্রতিষ্ঠান, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেশে এবং প্রবাসে তাদের কর্মসংস্থানের সুযোগ আমরা সৃষ্টি করব। সর্বোপরি মান্দা থেকে দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি, হত্যা, সন্ত্রাস এগুলো নির্মূলে করে একটি শান্তিপূর্ণ মান্দা হিসাবে আমরা আগামী দিনে প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।